আর সাইকেল কেনার সময় আপনারা লাফায় লাফায় অয়েল ব্রেক দেখে কিনবেন না, বা লাফায় লাফায় স্পেসিফিকেশন দেখে কিনবেন না, সাইকেলে কি পার্টস ইউজ করছে সেটা দেখে কিনবেন। কিছুদিন আগে একটা ভাই আমারে নক দিছে, ভাই আমি হচ্ছে একটা সাইকেল কিনছিলাম, আজ থেকে অনেক বছর আগে আপনাকে নক দিছিলাম, ফোনে নক দিছিল, কল দিছিল, বা আপনি আমাকে এই সাইকেলটা নিতে নিষেধ করছিলেন, আমি সাইকেলটা নিছিলাম, সাইকেলের বয়স এখন 3 বছর, সাইকেলটা কিনছি হচ্ছে আমি 10,000 টাকা দেওয়া, গত 3 বছরের সাইকেলের পেছনে খরচ করছি 16,000 টাকা। আপনাদের অন্যান্য কোনো দেশে যদি কোর থাইকাও থাকে, এই কোরের সাথে ওই কোরের কোনো মিল পাবেন না, বা আগে যে প্রজেক্ট সিরিজ ছিল ওই প্রজেক্ট সিরিজের সাথেও মিল পাবেন না। কোর হচ্ছে জাস্ট একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিরিয়াস সাইকেল, যারা নামটা পরিচিত, সিরিয়াস সাইকেলে আনা সাইকেল। সিরিয়াস সাইকেল হচ্ছে আগে ভালো ভালো সাইকেল আনতো, আর সিরিয়াস সাইকেলের শোরুমের নামই ছিল হচ্ছে লায়ন সাইকেল স্টোর। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কিছু কমপ্লেন আছে আমার বিরুদ্ধে। ধরেন আমি কেন চায়না সাইকেলের ভিডিও করি বা চায়না সাইকেলের প্রমোট করি, বিষয়টা হচ্ছে এরকম। ধরেন আমি ইচ্ছাকৃত খুব কম চায়না সাইকেলের ভিডিও করি, তাও আমার চায়না সাইকেলের ভিডিও করা হয়, হয়তো বা ধরেন মাসে একটা দুইটা আমার চায়না সাইকেলের ভিডিও করা হয়। আর চায়না সাইকেলের ভিডিও করার প্রধান উদ্দেশ্য থাকে আপনাদেরই কমেন্ট, ভাই অমুক সাইকেলটা অমুক সাইকেলটা অমুক সাইকেলটা রিভিউ দেন। এখন ওই কারণে মূলত আমি চায়না সাইকেলগুলোর ভিডিও করি। আর আপনারাই আমার কমেন্টে জ্বালান, বা আপনারাই আমাকে মেসেঞ্জারে নক দেন, Whatsapp এ নক দেন, নক দিয়ে বলেন ভাই অমুক সাইকেলটা আমি কিনতে চাইছি, সাইকেলটা সম্পর্কে একটা রিভিউ করেন। আমার চায়না সাইকেলের ভিডিও করার পেছনে কারণ হচ্ছে এটা একমাত্র কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে ধরেন বিভিন্ন দোকানের সাথে আমি কাজ করি, তাদের সাইকেল আসছে নতুন, ওই সাইকেলটা একটু ভিডিও করে দেওয়া, এই হচ্ছে আমার দ্বিতীয় কারণ। এই দুটো কারণেই আমি মূলত চায়না সাইকেলগুলো রিভিউ করে থাকি। আর নর্মালি আমার যদি কেউ পার্সোনালি নক দেয়, আমার ভাই বাজেট এত, আমি এই রেঞ্জের মধ্যে একটা সাইকেল কিনতে চাইতেছি, কোন সাইকেলটা বেস্ট হবে, তখন আমি তাদের জিজ্ঞেস করি ভাই আপনাদের সাইকেল কি সাইকেল নিতে চাচ্ছেন। মানে একটা সাইকেল হচ্ছে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, দেখতে হয়তো বা খুব একটা সুন্দর হবে না। আরেকটা অপশন হচ্ছে আপনার বেশি দিন ইউজ করতে পারবেন না, তবে দেখতে অনেক সুন্দর হবে, হয়তো বা আপনারা 2-4 মাস পর সাইকেলটা রিসেল করে দিবেন, এই টাইপের বিষয়টা। এখন কেউ কেউ ভাই বলে ভাই আমার অনেক দিন ইউজ করতে হবে, আর কেউ কেউ বলে ভাই আমার একটা সুন্দর সাইকেলই হলে হয়ে যাবে, পার্স টার্স অত কিছু আমার বিষয় না, আমার কাছে অনেক টাকা আছে, আমি ভবিষ্যতে কোনো সমস্যা হলে আমি আরেকটা সাইকেল কিনে নিব বা এই সাইকেলটা রিসেল করে দিব, যে ভবিষ্যতে কিনবে তার বিষয়, নষ্ট টষ্ট হইলে। বিষয়টা হচ্ছে এরকম। আর আমি আপনাদের সবাইকে দুইটা অপশনই দিই, এই রেঞ্জের মধ্যে এই সাইকেল আছে। আর কিছুদিন আগে একটা ভাই আমারে নক দিছে, ভাই আমি হচ্ছে একটা সাইকেল কিনছিলাম, আজ থেকে অনেক বছর আগে আপনাকে নক দিছিলাম, ফোনে নক দিছিল, কল দিছিল, বা আপনি আমাকে এই সাইকেলটা নিতে নিষেধ করছিলেন, আমি সাইকেলটা নিছিলাম, সাইকেলের বয়স এখন 3 বছর, সাইকেলটা কিনছি হচ্ছে আমি 10,000 টাকা দেওয়া, গত 3 বছরের সাইকেলের পেছনে খরচ করছি 16,000 টাকা। আমার শুনে হচ্ছে এক প্রকার হাসি পাইছে, কিন্তু কিছু করার নাই, কল দিছে, কিছু বলারও যাবে না, বললে কষ্ট পাবে। আপনি নিষেধ করার পর আমি সাইকেলটা কিনছি, কেনার পর এখন পর্যন্ত আমার সাইকেলের পিছনে খরচ হয়েছে 16,000 টাকা। মানে 10,000 টাকা দিয়ে কিনছে, 3 বছরের সাইকেলের পিছনে ঠিক করতে বাবদ খরচ করতে হয়েছে 16,000 টাকা। বিষয়টা বুঝতে পারতেছেন চায়না সাইকেলের অবস্থা। আপনারা যারা চায়না সাইকেল কিনবেন তারা এই জিনিসটা মাথায় রেখে কিনবেন। চায়না সাইকেল দেখতে সুন্দর পাবেন, হয়তোবা খুব একটা বেশি দিন টেকসই হবে না, আর ওটার পিছনে আপনার হিউজ পরিমাণ টাকা খরচ করতে হবে ওই সাইকেলটারে সচল রাখার জন্য। আপনাদের ব্র্যান্ডের সাইকেল কিনবেন, একবার কিনবেন, আপনার ওইটা সচল রাখার জন্য অত বেশি টাকা পয়সা খরচ করতে হবে না, জাস্ট কেনার সময় একটু বেশি টাকা দিয়ে কিনতে হবে। বিষয়টা হচ্ছে এরকম। আর লাস্ট যে ভিডিওটা করা হয়েছিল সেটা হচ্ছে চায়না সাইকেলের একটা ভিডিও করা হয়েছিল, সেটা হচ্ছে core project সিরিজের ভিডিওগুলো করছিলাম। অনেকে বলতেছে এটা ফেক কোর, এটা এই কোর, এটা ওই কোর, নকল কোর। সত্য কথা বলতে কোর যে আমরা নামটা চিনি, কোর কিন্তু কোনো ব্র্যান্ড না। কোর হচ্ছে একটা বাংলাদেশি বানানো ব্র্যান্ড, সেটা হচ্ছে সিমফোনের মতো। আমরা সিমফোনের মোবাইলটা যেরকম সবাই চিনি, ওই টাইপের হচ্ছে কোরও একটা ব্র্যান্ড, জাস্ট বাংলাদেশি মানুষ বানানো। এই সিমফোনি কিন্তু ইন্ডিয়াতে যে সিমফোনি আছে ওই সিমফোনির সাথে বাংলাদেশি সিমফোনির কোনো মিল নাই। কোরের বিষয়টা হচ্ছে অনেকটা এরকম। আপনাদের অন্যান্য কোনো দেশে যদি কোর থাইকাও থাকে, এই কোরের সাথে ওই কোরের কোনো মিল পাবেন না, বা আগে যে প্রজেক্ট সিরিজ ছিল ওই প্রজেক্ট সিরিজের সাথেও মিল পাবেন না। কোর হচ্ছে জাস্ট একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিরিয়াস সাইকেল, যারা নামটা পরিচিত, সিরিয়াস সাইকেলে আনা সাইকেল। সিরিয়াস সাইকেল হচ্ছে আগে ভালো ভালো সাইকেল আনতো, আর সিরিয়াস সাইকেলের শোরুমের নামই ছিল হচ্ছে লায়ন সাইকেল স্টোর। বিষয়টা হচ্ছে একটা একটার সাথে জড়িত। এখন হচ্ছে লায়ন সাইকেল স্টোর দোকানটা বন্ধ করে দিচ্ছে, আর সাইকেলে এখন কোথাও লেখা থাকে না হচ্ছে আপনার লায়ন সাইকেল স্টোর। মানে আগেকার দিনে core cycle, nekro cycle, তারপর কিছু কিছু আরও সাইকেল আছে, ফনিক্সের সাইকেলে লেখা থাকতো, সুন্দর মতো খুদাই করে লেখা থাকতো আপনার লায়ন সাইকেল স্টোর। বর্তমানে কিন্তু ফনিক্সেও লেখা থাকে না, কোরেও লেখা থাকে না। এই জন্য সবাই বলতেছে সাইকেলগুলো নকল। সাইকেল কিন্তু নকল না। আগে শিয়ার সাইকেল হচ্ছে ওদের প্রচারের জন্য লায়ন সাইকেল স্টোর লিখে আনতো, এখন ওরা ভাবছে ওদের প্রচারের দরকার নাই, বিক্রি নিয়ে কথা, ওরা বেশি বিক্রি করতে চায়, সাইকেলের কোয়ালিটি ডাউন করে ফেলছে, পার্টস পাতি কমায়া দিছে, সাইকেলের দাম কমায়া দিছে, আপনার সাধ্যের মতো সব কিছু দিয়া দিছে। যেমন হচ্ছে অয়েল ব্রেকে একটা সাইকেল 15,000 টাকা অয়েল ব্রেকে সাইকেল দিয়া দিছে, যেটা আগেকার দিনের কোরের সাইকেলে, নেক্রো সাইকেলে, ফনিক্সের সাইকেলে যেটা কোনোদিনও অসম্ভব বিষয় ছিল, মানে এটা কোনোদিনও সম্ভব ছিল না। ওদের মূলত এখন টার্গেট হচ্ছে সেল বেশি করতে হবে, এই জন্য সাইকেলের কোয়ালিটি ডাউন করে দিছে আর অপশন বেশি দিয়ে দিছে। কোর আগের কোরই আছে, কোর হচ্ছে কোনো ব্র্যান্ড না, কোর হচ্ছে বাংলাদেশের একটা কোম্পানি, জাস্ট ওদের সাইকেলে কোর নামে লেখা নেয়, বিষয়টা হচ্ছে এরকম। আর হিরো যে আছে, হিরোর ক্ষেত্রেও সেম, বাংলাদেশের বেশিরভাগ সাইকেলের ক্ষেত্রেই সেম, মানে বেশিরভাগ সাইকেলের ক্ষেত্রেই সেম, জাস্ট চায়না থেকে অর্ডার দেওয়ার সময় অমুক নামে সাইকেলটা আসবে, এরকম হচ্ছে বিষয়টা। আমি যে কথাগুলো বলতেছি এগুলো হচ্ছে গত 3-4 বছর সাইকেলের সাথে জড়িত হইয়া টইয়া বুঝা টুইজা তারপরে এই কথাগুলো বলতেছি।
হয়তোবা অনেকে খেইপা টেইপা যেতে পারেন যখন আমার এই কথাগুলো শুনবেন, কিন্তু আমি যতটুকু বুঝছি সাইকেলের সাথে জড়িত হইয়া এই কথাগুলো বলতেছি। একবারে ভিত্তিহীন কোনো কথা বলতেছি না বা একবারে ফেলে দেওয়ার মতো কোনো কথা বলতেছি না। সাইকেল কেনার সময় চেষ্টা করবেন হচ্ছে অবশ্যই ভালো ব্র্যান্ডের সাইকেল কেনার জন্য, একটু টাকা বেশি দেওয়া হলেও ভালো ব্র্যান্ডের সাইকেল কিনবেন, অনেক সময় ধরে ইউজ করতে পারবেন। আর একটু কিপটামি করে সাইকেল কিনবেন, আপনারা হয়তো বা সাইকেলের পিছিয়ে ওই যে এক ভাইয়ের গল্প শেয়ার করলাম, সাইকেল কিনছে 10,000 টাকা দিয়ে, 3 বছরের সাইকেলের পিছনে খরচ করছে 16,000 টাকা। আপনার ক্ষেত্রেও ওই বিষয়টা হইতে পারে। এই জন্য সাইকেল কেনার সময় একটু দাম দিয়ে কিনবেন, ভালো কিনবেন। আর চেষ্টা করবেন যত ব্লগার আছে যেগুলো দাম নিয়ে ভিডিও করে, আমিও করি মাঝে মাঝে, কিন্তু আমি সব সাইকেলে ভিডিও করি না, একটু যেটা কোয়ালিটি আছে ওইটা করি। যারা দাম নিয়ে ভিডিও করে তাদের ভিডিওগুলো দেখা সাইকেল না কেনাটা সবচেয়ে উত্তম। ধরেন আমার ক্যামেরার কাহিনীটা যারা জানেন তারা হচ্ছে বিষয়টা পুরোপুরি বুঝতে পারবেন, আর যারা ক্যামেরার কাহিনীটা জানেন না তারা বিষয়টা পুরোপুরি ধরতে পারবেন না। মানে এই সাইকেলের বিজনেস বা যে কোনো বিজনেসে কোনো ব্লগারের ভিডিও দেখা মনের ভুলেও আপনারা সাইকেল কিনতে যাবেন না। ব্লগারের ভিডিও মানেই ওটার মধ্যে ঘাপলা আছে, এই জন্যই তারা ব্লগারের ডাইকা আনছে, ডাইকা আইনা ভিডিও করাইছে। মানে এই সাইকেলের দাম এত, আর 500 টাকা কম দেন, আর এত টাকা কম দেন, আর এত টাকা কম দেন, আর সাথে কী কী দিবেন, আমার নাম বললে এটা পাবেন, আমার নাম বললে ওইটা পাবেন, এই টাইপের ভিডিওগুলো দেখা সাইকেল না কেনার চেষ্টা করবেন। সাইকেল কেনার আগে অবশ্যই সাইকেল সম্পর্কে ঘাঁটবেন, ঘাইটা তারপর কিনবেন, তাহলে একটা সাইকেল কিনে আপনারা জিততে পারবেন। আর চেষ্টা করবেন সবসময় যদি আপনাদের আশেপাশে ভ্যালুসের সাইকেল থাকে বা মেঘনা কোম্পানির সাইকেল থাকে, আপনাদের হয়তোবা দেখতে অত সুন্দর লাগবে না সাইকেলগুলা, স্পেসিফিকেশনের দিক থেকেও আপনাদের অন্যান্য china cycle এর তুলনায় অনেক কম হবে, তবে আপনারা ভ্যালুসের সাইকেল নিয়ে লং টাইম ইউজ করতে পারবেন। যদি আপনার চাহিদা থাকে লং টাইম ইউজ করা, তাহলে চোখ বন্ধ করে ভ্যালুসের সাইকেল নেবেন। আর ভ্যালুসের সাইকেল নিলে আপনার ধৈর্য ধরতে হবে, হয়তোবা সাইকেল এখন খুঁজতেছেন এখন পাবেন না, আপনাদের 2-1 মাস ধৈর্য ধরতে হবে, মার্কেটে আসলে তারপর নিতে হবে। অন্যান্য সাইকেল আপনারা সবসময় মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, বেশিরভাগ ক্ষেত্রেই হয় বিষয়টা হচ্ছে এরকম। আর ভ্যালুসের সাইকেল মার্কেটে সবসময় অ্যাভেলেবেল না থাকার কারণে আপনার ভ্যালুসের সাইকেলের দিন দিন চাহিদা কমে আসতেছে। আর যারা সাইকেল কিনছে আগে একবার china cycle, তারা দ্বিতীয়বার কিন্তু আর চায়না সাইকেলের দিকে যায় না, তাদের প্রথম টার্গেটই থাকে ভ্যালুস, কারণ হচ্ছে একবার ধরা খাইছে দ্বিতীয়বার আর ধরা খাইতে চায় না। বিষয়টা হচ্ছে এরকম। ভিডিওটা কোন দিক থেকে শুরু হইলো আর কোন দিকে গেলো এটা হচ্ছে তালতুল হয়তো বা মিলাইতে পারি নাই, উল্টাপাল্টা লাগাই ফেলছি। তবে যে কথাগুলো বলছি এগুলো সবগুলোই প্রয়োজনীয় কথা, যারা শুনছেন তাদের অবশ্যই ভবিষ্যতে কাজে আসবে। আর সাইকেল কেনার সময় আপনারা লাফায় লাফায় অয়েল ব্রেক দেখে কিনবেন না বা লাফায় লাফায় স্পেসিফিকেশন দেখে কিনবেন না, সাইকেলে কি পার্টস ইউজ করছে সেটা দেখে কিনবেন, আর পার্টসটা কোন দেশি ওইটা দেখে কিনবেন। আপনার চায়না অনেক সাইকেল আছে যেটাতে দেখবেন শিমানো পার্টস ইউজ করছে, লেখা শিমানো, আপনার পার্টসের গায়ে নিচে দেখবেন লেখা হচ্ছে মেড ইন চায়না, শিমানো কিন্তু মেড ইন চায়না হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। বা চায়না হইলেও শুধুমাত্র শিমানোর হাফ যেটা আছে ওই হাফটা চায়না হয়, বাকি পার্টস চায়না খুব কম তৈরি কইরা থাকে। মানে চায়না হইলে 100%-এর মধ্যে আপনাদের 95% সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে নকল পার্টস। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।